আরে বাগান তোমার চা করতে করতে আমি যাই বুড়া কেউ লোয়া পাই না।
আরে তোমার বাগানটা বেশি তাই নি?
কিতা রে? ও বেশি দাম আসলো তো।
কত বেশি তাই?
ওগুলা বেশি মগো হতো।
ওয়াও, গুড় বাগান নো ভাই কারাইছে, আমার বাগান নাই, গুড়াই জানা লাগবো গিয়া যাই।
কত?
কত বেশি তাই বাগান?
ও টাকা বিশ লাখ দিলাই।
ও আমার বাগান আও, আমার বাগান আও, চব্বিশ লাখে দিলাই মাত্র,
হ্যাঁ তোমার
আমি আঠারো লাখ দিলাই আমার বাগান।
মাত্র সতেরো লাখ টাকা দিলাই।
আমি ষোলো লাখ টাকা দিব।
আমি পনেরো লাখ টাকা দিব,
আমি চোদ্দ লাখ টাকা দিব।
ইয়া
আমি বারো লাখ টাকা দিব, আমি দশ লাখ টাকাই দিব।
আমি এগারো লাখ টাকা দিব।
আইও
আমি
ওই আমার লঙ্গি রে কানিও না বাবা, এ রে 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 আমি দইয়া দইয়া দিব, লঙ্গি মারি দিব। ওই ইয়ালা ইয়ালা লঙ্গিটা এ রে রে লঙ্গি ওই এ রে এ রে রে লঙ্গি মারি দিব, লঙ্গি এই দাও দম লাগে, ছাড়ো ছাড়ো।
না না আইও আমার বাগান, আমার বাগান, আমার বাগান, আমার বাগান। আমার কালো আগে।
ইয়া আল্লাহ, লঙ্গিটা দিয়ে কিতা করছেন তারা।
ও দেখো আমার কত সুন্দর বাগান, আগরের সেটা লাগাইছি তাহলে।
আচ্ছা তোমার লঙ্গি আগর বাগান লইমু, কত টাকা তোমার?
এগারো লাখ টাকা দিলাই।
ও নকলে এগারো লাখ টাকা, দশ লাখ টাকা।
ওই দশ লাখ টাকা দিলাই আমার খান লইয়া।
আচ্ছা
আমার এখান দশ লাখ টাকা কমাই গেছে।
হুম
ইকুর দেখা কেন বালা না, চলো আমার ফোন কি
না শুনো, ইকুর জায়গা ইকান বালা নাই, আমার খানো আমারও না আগর বেশ।
আমার কানে শুনছি তোমার বাগান লইমু, তোমার বাগান লইমু, ওই বই হিসাব
ওই আগে আমার না, আগে আমার, না আগে আমার।
ইয়া আল্লাহ রে, ওই ছাড়ি দিও, ছাড়ো, এরে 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 ইয়া আল্লাহ, এরে এরে বাবা রান মারি দিছে, এরে রান মারি দে, বাবা বাবা না ওইটা আমার, আমি তোমার বাগান দেখি বাবা, তুমি টানলে হইতো না।
আমার আমার বাগান দেখছো তো,
আল্লাহ রে, আমায় আমার খমর উমার রানুন মারি যাচ্ছে।
তোমার দেখতেও ধনী দেখা যায়, তোমার
দেখি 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 দেখি, উবা তোমার বাগান দেখিলিছি,
আমার বাগান
ও ও ফোন পে আছে দোনো জানি।
তোমার বাগান ফোন পে আসেনি? আচ্ছা ফোন পে বারাত গিয়ে তুমি আমার মোবাইল আনছি না, খালি বাগান জাহাজ দেখা তাইছি।
হুম,
ইয়া আল্লাহ রে, ঠানি আমার নারী উড়ি ফারাইছি। ইয়া আল্লাহ, দেখি তোমার বাগান দেখছি তো না, এটা ফুকে ফুকে হইতো না।
ও দেখো আমার বাগান। না আমার এখানে পুরা বালা। ও দেখো,
আচ্ছা
ও তো আমার বাগান।
ও দেখো, এটা পুরা বালা। ও দেখো
আচ্ছা তোমার বাগান দেখা যাই।
ও আ ও বাচ্চা, তোমার চশমা খান দেখি যার সুন্দর লাগে।
আও আও। আরে ভাই কেন চশমা কেন আমার লো।
এখান যে দামি নানি
ওই ওই
আ আমার বাগান আও দেখবা।
দেখি
দেখিস এটা আমার বাগান, আমার ওখান সুন্দর। আও
আমারে মারিয়ে একবারে তারা ফালাই আছে না ও বাদি মনে কর।
ও ও বাদি
আ
আমার বাগান যে সুন্দর দেখছো মানুষ।
ও দেখো আমার বাগান
যাইতাম তো গিয়ে দেখতাম মনে আন দেখা হই যাইতাম।
দেখরানি
ইবাদিন বের দে। ও ও ও ও ও
ও তোমার বাগানটা তুমি জানো না।
না, এটা নয়া লইলাম না এগারো লাখ টাকা দিয়া।
ও এখন দশ লাখ বেশি চাইছি।
তো পয়সা তোমার জরুরত বেতালা
ইয়া খুব কষ্ট করিলি।
ও বেড়া বাক্কা কষ্ট করবা। ও দেখো দেখো তো সুন্দর নো ইগুর বাগান দেই। ও দেখো সুন্দর বাগান, এগুর বাগান দেই বালা না।
ওই
ও দেখো ও দেখো নো দেখো কিলা মুখ তো দেখলেন।
না না, আমার এখান থেকে ভালো না তো।
ও দেখছি দেখছি।
ও দেখো আস্তা গাছ
আমরা এখান এই বাগান এখান তো আমার থেকে
আই
ও দেখো এটা গাছ সাবি মারা।
কত ভালো লাগলো।
ওই সার দেখা বাদ দেও, আইও কেন আমার থেকে ভালো হয়ে যাবে বেশি দাম দিয়া।
ও ওইসে দেখি রে বাচ্চা লইলাই না।
না আইও আইও, আমার এখন ভালো।
এগুলো কেন দেখেন কম নয় লাখ টাকা দেও, আমার খান এগারো লাখ দেও।
আচ্ছা দশ লাখ টাকা ও টানিলে আমার ও তো সব দশ লাখ টাকা।
ও আমার এখানে দশ লাখ টাকা।
আর তোমার টাকা খিলা আছে খিলা হচ্ছে।
আমার ও বিয়ার বাজার বেনানি
বিকালে আমি বাজারে যাইতাম না পারি, তবু আমার দোকান আছে না নি, ও দোকান আগর বাগানের দোকান আছে, দোকানও লইয়া যাই।
আর তোমার বাড়ি যাই মুগিয়া। হুম, আর দুদিন দোকানে তখন না বাড়ি যাই মু।
ও বাড়িতে যাই বিকালে।
আমার ফোন পে দিলাই তো।
ও তোমার ফোন পে তো গিয়াও দিলাই মানুষ।
আর তুই এখন যাই না কিতা?
চলো।
ও এখন কে যাই কি?
হুম।